Tie down.
Come from Sasoni. তো এই জায়গাটা পুরুলিয়ার বান্দোয়ান সার্কিটের মধ্যেই একটা টোটাল অফবিট জায়গা। এটা সবে জাস্ট তৈরি হচ্ছে, তৈরি অনেক হয়ে গেছে, আপনাদের থাকার জায়গা আছে এখানে, সেসবও দেখাবো, এক্ষুনি দেখাবো। তো সেখানে আমি এসেছি। আর এইখানে সিনারিগুলো দেখুন, এখানে পাহাড় টাহাড় আছে, এপাশেও একটা পাহাড় আছে, এই যে এই দিকটা। আমি কিন্তু অনেকটা উঁচু দিয়ে উঠে এসেছি এখানে। ওই রাস্তাটা দেখুন নিচে, এইখানে একটা রাস্তা একদম নিচে চলে গেছে। আমি মোটামুটি এখানে একটা ছোট টিলার মতো, আমি টিলার ওপরে রয়েছি এখন আপাতত। আর এইখানে দেখুন এদের এই যে টেন্ট ফেন্ট সব রয়েছে, আমি ভেতরে গিয়ে দেখাচ্ছি বাকিটা। আর এই পাহাড়েও ওঠার জায়গা, সামনে যে পাহাড়টা দেখছেন এখানেও ওঠার জায়গা আছে, এই যে এখানে সিঁড়ি করে দিয়েছে। তো চলুন, এটা বেশি দিন হয়নি এটা তৈরি হয়েছে। তো এখানে এরা একটা নেচার ক্যাম্প তৈরি করেছে, তো সেই নেচার ক্যাম্পেই আমি রয়েছি আজকে। আজকে মানে কালকে এসছি আমি এখানে, আজকে এখানে থাকবো। এখানে আশেপাশে কিছু জায়গা আমি আপনাদেরকে ঘুরে দেখাবো, সেগুলো আপনারা এই ভিডিওতেই দেখতে পাবেন। আর আবার এবারে আমি আপনাদেরকে আমন্ত্রণটা জানিয়ে দিই, welcome to my channel Jango Biker. আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো এই আমি এখন নেচার ক্যাম্পের দিকে যাচ্ছি, বাকিটা ওখানে গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই হচ্ছে আমি যেখানে এসে দাঁড়ালাম, এটা আন্ডার কনস্ট্রাকশন আছে। তো যাই হোক, এটা তৈরি হয়ে যায়। আপাতত একটা দুটো তিনটে টেন্ট পাতা আছে, চারটে টেন্ট পাতা আছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এইটা একটা পুরো পাহাড়ি পরিবেশ, মানে একদম নেচারের মধ্যে ন্যাচারালভাবে আপনি থাকবেন, ভালো লাগবে। আমার খুব ভালো লেগেছে জায়গাটা। আমি যাই হোক, আমি চট করে কোনো জায়গাকে ভালো বলি না, কিন্তু এখানে যদি থাকেন, আর এখানে সব এই সোলারের লাইট ফাইট লাগানো আছে, এখানে ইলেকট্রিসিটি সেইভাবে এখনও টাচে আসেনি। যাই হোক, আর আরও একটা যেটা জিনিস দেখিয়ে দিই, এইখানে কিন্তু চারটে আপনাদের বাথরুম করার জায়গা আছে, পায়খানা বাথরুম করার জায়গা আছে। এই যে চারখানা, সব কটাতে কোমোট ওয়েস্টার্ন টাইপ।
এই দিক থেকে নেমে আপনি ওখানে গিয়ে নিজের কাজটা সেরে আবার এখানে ফিরে আসতে পারবেন, অসুবিধে নেই, রাস্তা করা আছে। আর ওরা পারলে আরও ভালো করে রাস্তা করে দিচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এইবারে আমি আপনাদেরকে একটুখানি একটা টেন্ট একটু ভেতরটা দেখাবো। রাজকুমার হচ্ছে এর প্রপার্টির মালিক। এ রাজকুমার, একটা টেন্ট একটু খুলে দেখাও। ও আমার অনেক পরিচিত ছেলে, পুরনো। রাজকুমার দেখিয়ে দিচ্ছে, আপনারা দেখুন টেন্টগুলো কিন্তু দুজন হিসেবে অনেক বড় আছে। এই যে, এই দেখুন। তো এইবারে দেখতে পাচ্ছেন অনেকটাই বড়, দুজন খুব ভালোভাবে ধরে যাবে, আপনি লাগেজও রাখতে পারবেন। তো ঠিক আছে, চলুন এইবারে বাকিটা দেখাবো। এইবারে আপনাদেরকে আমরা একটা জায়গায় ঘুরতে যাব, সেইখানে তার ভিডিওগুলো আপনারা আমার সঙ্গে থাকুন, সব দেখবেন। মোটো ব্লগিং মোডে আপনাদেরকে আবার নতুন করে স্বাগত। এই আমাদের রাইড শুরু হলো, মানে এটা এক্সপ্লোর করতে যাচ্ছি। এখানে কিছু অফবিট জায়গা আছে। ওই সামনে রাজকুমার আছে, ও আজকে আমার গাইড, ও আমাকে দেখাতে নিয়ে চলেছে। তো চলুন যেতে থাকি, যেতে যেতে অনেক কিছুই আপনাদেরকে দেখাবো। টটকো যমুনা সঙ্গম দেখতে যাচ্ছি, এসে গেছি, আর বেশি দেরি নেই, আর 2-1 কিলোমিটার বাকি আছে। চলুন আপনাদের দেখাচ্ছি গিয়ে, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। পুরুলিয়াতে এইগুলো দারুণ লাগে, এখানকার রাস্তাটা দেখেছেন আর আশপাশের পরিবেশটা দেখুন, পুরো শাল পিয়াল, তারপরে পলাশ, এইসবের পুরো জঙ্গল, দারুণ লাগছে, দারুণ। আর এই জঙ্গলের রোদের ছায়াগুলো কীরকম অবিন্যস্তভাবে ছড়িয়ে পড়েছে, বেশ মনে হচ্ছে রাস্তায় যেন আলপনা দিয়ে রেখেছে কি, হেভি লাগছে। আর এই সরে যা ভাই, ভাই না, এগুলো সবই বোন, একটা ভাই নেই এখানে। তো যাই হোক, চলুন এই নিয়ে মজা করব না। তো রাস্তাটা শুধু দেখুন একবার, অসাধারণ রাস্তা, হেভি লাগছে। আমরা যাচ্ছি টটকো যমুনা সঙ্গম। সামনে আমার রাজকুমার আজকে আমার গাইড। আমি এই প্রথম কোনো গাইড নিয়ে রাইড করছি।
আমি জীবনে কোনোদিন গাইড নিয়ে রাইড করিনি। আজকে তো রাজকুমার বললো, দাদা তুমি যেতে পারবে একা? আমি বললাম না, তুমি চলো। একটা লোক থাকলে ভালো লাগে, গল্প গুজব করা যায় একটু। আরে তেরি কি রাস্তা, আরে হেভি লাগছে, অসাধারণ অসাধারণ, দারুণ হেভি রাস্তাটা। ঠিক আছে চলুন, বাকিটা ওখানে জায়গায় গিয়ে দেখাচ্ছি। মোটামুটি যেখানে আসার কথা সেখানে চলে এসেছি। এই দেখুন, এই হচ্ছে নদীর অববাহিকা। এখানে দুটো নদীর একটা সঙ্গমস্থল আছে। আর জায়গাটা ভারী সুন্দর, উফ, একদম র নেচার। দেখতে পাচ্ছেন, এটা পুরো র নেচার, একদম দারুণ দারুণ অসাধারণ। বাঁদিকটা দেখুন একবার, উফ, বর্ষাকালে কিন্তু প্রচুর জল থাকে এগুলোতে। তো যাই হোক, ওই রাজকুমার যাচ্ছে সামনে, আমাকেও রাজকুমার বলেছে আমার পেছন পেছন শুধু চলে এসো। আমিও চলে ওর সামনে চলে এসেছি, কোনো চাপ নেই। এই হচ্ছে জায়গাটা, দেখতে পাচ্ছেন? চলুন সামনে গিয়ে দেখাবো, কোনো অসুবিধা নেই। তো দেখাচ্ছি, একটুখানি একটু রেস্ট নিয়ে নিই, নিয়ে তারপর আপনাদের সঙ্গে কথা বলছি। তো আজকের ফার্স্ট ডেস্টিনেশন যেখানে আমার আসার কথা ছিল সেখানে চলে এসেছি। এইটা হচ্ছে ওপাশ থেকে দেখুন একটা নদী আসছে, এপাশ থেকে একটা নদী আসছে, এই দুটো সঙ্গমস্থল। এই জায়গাটা দুটো নদী এক জায়গায় জড়ো হয়ে এটা দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। এপাশ থেকে যে নদীটা আসছে, this is called টটকো, যেটা আপনারা যে ভালু ড্যামের কথা শোনেন ওটা অরিজিনালি নাম হচ্ছে টটকো ড্যাম। ওই ড্যামের থেকেই এই নদীটার উৎপত্তি। এটা ওই দলমা রেঞ্জ মধ্যে পড়ে টটকোটা, মানে টটকো ড্যামটা। এটা গেল। আর এই যমুনা নদী, এটা যমুনা বলতে সে আমাদের দিল্লির যমুনার কথা ভাববেন না, তার শাখাও নয় প্রশাখাও নয়, এটা হচ্ছে পুরুলিয়ার যমুনা। এখানকার লোকেরা এটাকে যমুনা বলে ডাকে। এই নদীটা আসছে ওই কুইলাপাল অঞ্চল থেকে, মানে এটা ঝাড়গ্রাম অঞ্চলের মধ্যে পড়ে কুইলাপালটা। তো ওইখান থেকে এরা আসছে, এসে এটা টটকো হয়ে বেরিয়ে যাচ্ছে। এটা মেনলি টটকো নদী হয়ে যাচ্ছে, যমুনার আর উল্লেখ থাকে না এই নদীটার মধ্যে। তো এইটা দেখতে এসেছিলাম, আপনারা দেখুন জায়গাটা ভারী সুন্দর। আমি আর একবার আপনাদের টোটাল প্যানারোমিক ভিউটা দেখাচ্ছি, এখান থেকে দেখা শুরু করুন।
শুধু পরিবেশটা দেখুন, দারুণ। আর সবচেয়ে বড় কথা এখানকার নির্জনতা প্লাস জলের আওয়াজ অসাধারণ, অসাধারণ, দারুণ লাগছে। এখানে একজন মাঝি ও মাছও ধরছে, ওই যে ওইখানে দূরে, তার মানে এই নদীতে মাছও আছে। ঠিক আছে, চলুন এবার নেক্সট ডেস্টিনেশন আপনাদের দেখিয়ে দেবো।
Oh, I wanna feel something. I just wanna breathe again. Dive into the deepest end. Oh, I wanna feel something. Let me get back in my body. Oh, I wanna open my hands. I know that healing is for me. I wanna breathe again. Oh, I wanna feel something. I just wanna breathe.
হ্যাঁ, এখন একটু হালকা জলখাবার খাওয়া হয়ে গেছে, তাহলে রাস্তায় একটু চাপা খাবো, গরম গরম জিলিপি ভাজছি, এই যে এই জিলিপি খাবো, খেয়ে তারপর চা খাবো, খেয়ে বাকিটা দেখতে বেরোবো। ঠিক আছে, চলুন। আবার কারেন্ট চলে গেল, অন্ধকার হয়ে গেলাম, এটা আর কিছু না, দোকানে কারেন্ট চলে গেছে। তো ন্যাশনাল হাইওয়ে থেকে আবার একটা ভেতরের রাস্তা ধরে নিলাম, দারুণ রাস্তা। তো এটা হচ্ছে আমাদের পরবর্তী ডেস্টিনেশন। এটা ও তো যাচ্ছে সামনে সামনে। যাই হোক, আমি এসব জায়গায় আগে কোনো দিন আসিনি, সেটা আমি স্বীকার করে নিলাম। আর জঙ্গল, দারুণ জঙ্গল, দারুণ দারুণ, মানে সত্যি আমার এবারের এই যে রাইড করতে আসা, অফবিট দেখতে যাওয়া, এগুলো একদম। আর ভগবান দেখো ওর সঙ্গে যোগাযোগও করিয়ে দিল কিরকম। এখানে এসে কিন্তু আমার এই জায়গাগুলো আসার কথা ছিল না, আমি একটা দিন আমার বাড়িয়ে ফেলেছি। আমার আজকের দিনে আমার বাড়ি চলে যাওয়ার কথা, সেখানে আমি এই সুযোগটাকে ছাড়তে রাজি নয়, হোক আমার একটা দিন দেরি, কিন্তু আমি এগুলো দেখব। আমি যাতে পরবর্তীকালে অন্য আদার্স রাইডারদের আমার এই রাইডের যাবতীয় ইনফরমেশানগুলো তাদেরকে দিতে পারি, আমি সেইভাবেই এই জায়গাটা এক্সপ্লোর করে যাব এবং যাবতীয় ইনফরমেশান নিয়েও যাব, যাতে পরবর্তীকালে যখনই কেউ আসবে এখানে তার কোনো অসুবিধা হবে না।
তো রাস্তাটা শুধু দেখুন একবার, কি রাস্তা, ও দারুণ দারুণ। জায়গাটার নাম দেখাচ্ছে হাতিরামগড়। তো ঠিক আছে, চলুন, ভালো লাগছে বেশ। একটু একদমই রিমোট প্লেস, সেটা আপনারা নিজেরাও রাস্তাঘাট আশপাশ দেখলে বুঝতেই পারছেন, টোটাল রিমোট প্লেস। তো ভালো, বেশ ভালো লাগছে এবং গাড়ি চালাতেও ভালো লাগছে। এখানকার পারিপার্শ্বিক যা দৃশ্যাবলী রয়েছে সেগুলো সব মিলিয়ে ভালো লাগার মতোই, ভালো না লাগার কোনো কারণই নেই। দারুণ, বেশ ইন্টারেস্টিং রাস্তাও। চলুন এগিয়ে যাই, এগিয়ে যেতে যেতে আপনাদেরকে সবই দেখাবো। সামনে ডান দিকে একটা বড় একটা জলাশয় রয়েছে, বেশ বড়। এই যে সামনে বিরাট জলাশয়, সবাই স্নান টান করছে, ভালো লাগছে দেখতে, খুব সুন্দর। চলুন আবার দেখাবো সামনে, চলুন এগিয়ে গিয়ে ডেস্টিনেশনে গিয়ে আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি একটা খুব সুন্দর জায়গায় এসে উপস্থিত হয়েছি, এটাকে ন্যাড়া পাহাড় বলে। আমি ন্যাড়া পাহাড়ের একদম টপে চলে এসেছি। এখান থেকে পুরো 360 ভিউ আছে বান্দোয়ান সার্কিটের পুরো টোটাল। এই যে, আর এই যে পাহাড়টা দেখছেন, এটাই হচ্ছে সেই রাইকা পাহাড়, যেখানে এই পুরুলিয়ার বাঘটা বহুদিন এইখানটার ঘাঁটি গেড়ে বসেছিল। এই পাহাড়টার মধ্যেই ছিল সেই বাঘটা। তো যাই হোক, এখন আর নেই, সে ধরা পড়েছে, চলেও গেছে। আর এই আমার জ্যাঙ্গো পাহাড়ের টপে একদম উঠে বসে আছে। আমি একদম পাহাড়ের উপরে আছি, দেখুন, এই দেখুন, আমি সাইড দিয়ে দেখাচ্ছি, বুঝতে পারছেন? একদম পাহাড়ের মাথায় উঠে বসে আছি। আর পুরো এই পাহাড়টা পুরো পলাশের জঙ্গল, এইখানে যত গাছ দেখছেন সব পলাশ গাছ। অতএব এই হোলির টাইমে এই জঙ্গলটা লাল হয়ে যায় স্বাভাবিক। আপনারা আসুন, দারুণ লাগবে। আর এইখানে আমি বাইক নিয়ে উঠে পড়েছি, অনেকটা উঠতে হয়েছে ওপরে। বেশ সুন্দর জায়গাটা, খুবই সুন্দর, তো ভালো লাগছে। ঠিক আছে, চলুন আমাদের নেক্সট আর একটা ডেস্টিনেশন আছে, সেখানে যাব। তো আমরা এই ন্যাড়া পাহাড়ের মাথা থেকে নামবো এবারে। চলুন, কতটা খাড়া রাস্তা বুঝতে পারছেন? এই দেখুন, বুঝতে পারছেন কিভাবে নামলাম? ওরে বাপ রে বাপ, পুরো খাড়া নামলাম। দেখাচ্ছি কোথা থেকে নামলাম সেটাও দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান এইখান থেকে দেখিয়ে দিচ্ছি কোথা থেকে নামলাম। দেখুন উঁচুটা একবার ভাবুন, দেখেছেন? ওই মাথা থেকে নামলাম, পুরো খাড়া বরাবর, একদম খাড়া নেমে গেলাম। চলুন এইবারে জঙ্গল দিয়ে যাব, এটাও পুরো অফরোড। কোন রাস্তায় এসছিলাম একবার দেখুন, কোথা দিয়ে এসছি, কিভাবে এসছি, একটু রাস্তাটা আপনাদেরকে দেখাবো বলে আমি ভিডিওটা অন করলাম। দেখুন একবার রাস্তার অবস্থা, পাথর পাথর সব বাইরে বেরিয়ে গেছে। ওরে বাপরে, লাফাতে লাফাতে পাগল হয়ে যাচ্ছে। নিন আবার সামনে অবরোধ, ছাগলের দ্বারা অবরোধ। চলুন বেরিয়ে গেছি, অসুবিধা নেই। আর রাস্তার অবস্থা অসুবিধাজনক, তবে ঠিক আছে, আমি যেসব জায়গায় অফরোড ফফরোড করেছি সে তুলনায় এটা কিছুই না। তবে ভালোই, মানে নতুন যারা আসবে তাদের খুব ভালো লাগবে, এটুকুনি আমি বলতে পারি। অনেকেই তো অফরোড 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 করে লাফায়, তারা চলে আসুন এসব জায়গায় ঘুরে বেড়ান, দারুণ লাগবে, দারুণ, খুব সুন্দর লাগবে। দেখেছেন জায়গাটা কত সুন্দর, পুরো র নেচার আছে, র নেচার, র নেচার মানে বুঝতে পারছেন, এখানে প্রকৃতির ওপরে এখনো পর্যন্ত ছুরি কাছি চলেনি, প্রকৃতি যেরকম নিজেকে রেখেছিল সেই রকমই আছে। তার প্রমাণ হচ্ছে এই রাস্তাগুলো। বাপরে, লাফাতে লাফাতে পাগল হয়ে যাচ্ছি। এইখান থেকে মানুষের তৈরি রাস্তায় পড়লাম। চলুন এবারে আমি ভিডিওটা বন্ধ রাখছি, কিন্তু ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আমি আরও অনেক কিছু দেখাবো। পুরো সম্পূর্ণ একটা আদিবাসী গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি। ঘরবাড়িগুলো দেখুন, দারুণ লাগছে। পুরো আদিবাসী গ্রাম একটা, এটা গ্রামটার নাম জানি না আমি যদিও, কিন্তু খুব সুন্দর লাগছে ঘরবাড়িগুলো দেখুন, পুরো সব কটা একই রকম দেখতে, আর সবই মাটির তৈরি, খুব সুন্দর। মানে একটা সেই একটা অ্যান্টিক ব্যাপার স্যাপার এর মধ্যে লক্ষ্য করা যায়, দারুণ লাগছে ঘরবাড়িগুলো দেখুন, খুব সুন্দর। এদের এই ঘরবাড়িগুলো দেখেই বোঝা যায় এদের জীবনযাত্রা প্লাস সব কিছুই এদের পুরো সরলতায় ভরা। এদের সরল বাড়ির গঠনশৈলী সেটা তার প্রমাণ। বাড়ির গঠনশৈলীগুলো একদম সহজ সরল, দেখুন আমাদের মতো ঘোরালো পেঁচালো বাড়ি বানায় না এরা।
চলুন এগিয়ে যেতে থাকি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। সেই বিখ্যাত রাইকার জঙ্গল, যেখানে বাঘটা ছিল, সেই জঙ্গলটাই ক্রস করছি, কারণ আমাদের পরবর্তী ডেস্টিনেশনটা যেখানে আছে এই জঙ্গলটা পার করেই যেতে হবে আমাদেরকে। তো রাইকার জঙ্গলটা বিখ্যাত, সেই রাইকার, এখন এটা বাঘের জঙ্গল হয়ে গেছে। কেননা রিসেন্ট আজকের নিউজ বলছে বাঘ তো চলে গেছিল, আবার এখানে বন দপ্তরের প্রচুর লোকজন ঘোরাঘুরি করছে, গাড়ি ফাড়ি দাঁড়িয়ে রয়েছে। তাদেরকে জিজ্ঞেস করলাম, বললো নাকি আবার একটা নতুন করে বাঘ ঢুকেছে এখানে। এই বাঘগুলো ঝাড়খণ্ড থেকে যে কেন এই রাইকার জঙ্গলে আসছে, কি মধু আছে আজ পর্যন্ত সেটা এরা আবিষ্কার করতে পারেনি। সেইটার আবিষ্কার করার জন্যই এরা এখন বাঘটাকে খুঁজছে। এটা আজকের নিউজ বলছি, আজকে ধরে নিন 7 তারিখ, সেই 7 তারিখের নিউজ আমি আপনাদেরকে বললাম, 7ই ফেব্রুয়ারি আজকে, সেইটা আমি আপনাদেরকে জানালাম। তো দেখা যাক, যদি বাঘ সামনাসামনি পড়ে যায় তো শেষ দেখা, আর নাহলে দারুণ অ্যাচিভমেন্ট একটা। এই জঙ্গলেই আছে বলছে বাঘটা। এটা আমি অন্য ইউটিউবারদের মতো বাড়াবাড়ি করছি না, ওরা কিন্তু এসে বসেছে, আজকেই জানতে পেরেছে যেখানে আবার একটা নতুন করে বাঘের গতিবিধি ধরা পড়েছে। কেন বাঘগুলোর তো জিপিএস কলার থাকে, ওই কলার এইখানে সিগন্যাল দিচ্ছে, তার মানে বাঘটা আছে। তো সেই কলারটা সিগন্যাল পেয়েই এখানে সব বন দপ্তরের লোকজন এই জঙ্গলে ঘুরছে। আর এই জঙ্গলে বাঘ না থাকার মতো কিছু নেই, শুধু জঙ্গলটাকে খেয়াল করুন আপনারা, বাঘ না থাকার মতো কিচ্ছু নেই, পুরো ডেন্স ফরেস্ট, পুরো গভীর জঙ্গল একদম, স্বাভাবিক বাঘ থাকাটা। তো চলুন, আমি একটু ভয়ে ভয়েও আছি, কিছু করার নেই, সবাই কে মরতে চায় বলুন। আর বাঘ এমন একটা প্রাণী, ও দেখলে আক্রমণ করবে। রয়্যাল বেঙ্গল টাইগার খুব হিংস্র হয়, ও কিন্তু লাজুক প্রকৃতির নয়। ঠিক আছে, চলুন এগিয়ে যাই। কোথায় ঢুকে পড়েছি দেখুন, জঙ্গলের মধ্যে। বাপ রে বাপ, সত্যি অ্যাডভেঞ্চারের শেষ মানে চূড়ান্ত পর্যায়ে এটা। আমি লাইফে অনেক জায়গা ঘুরেছি, অনেক টাফ টাফ জায়গা ঘুরেছি ভাই, এরকম ঘুরিনি, তবে বেশ মজা লাগছে। পুরো জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছি, জঙ্গল, পুরো জঙ্গল। আর আমার ডান দিকে যেটা আমার ডেস্টিনেশন, আমার ডান দিকেই আছে, দেখাবো আপনাদেরকে। আমি এখন গাড়ি চালানোর দিকে মন দিয়েছি। এখানে তো মানে কোনো রকম একচুল এদিক ওদিক হলেই শেষ সব। এই হচ্ছে আমার ডেস্টিনেশন।
বুঝতে পারলেন? এইটা দেখতেই আমি এসছি। ওহ দারুণ দারুণ, অসাধারণ লেকটা, হেভি। দেখুন শুধু, দারুণ। সত্যি এত কষ্ট করে আসাটা সার্থক। দেখুন শুধু কি বিশাল একটা গুপ্ত জায়গায় এই লেকটা রয়েছে পুরুলিয়ায়, কেউ জানেই না। এই লেকটার নাম হচ্ছে ঘোড়াটিকা। দারুণ, অসাধারণ লেক, হেভি হেভি, দারুণ। উফ, কোথায় এসছি, অনেক কষ্ট করে এসছি। রাস্তা জানা সাংঘাতিক রাস্তা, তো দারুণ দারুণ, অসাধারণ লাগছে। ঘোড়াটিকা, এটা বান্দোয়ানের মধ্যেই পড়ছে। ঠিক আছে, চলুন নেক্সট আর একটা ডেস্টিনেশন আছে, তারপরে বাড়ি যাব। বাড়ি বলতে কি হোটেল যাব, দেখা যাক আর কি দেখাতে পারি। তো ফিরে যাচ্ছি ঘোড়াটিকা থেকে। ঘোড়াটিকা লেক, অসাধারণ লেকটা ভাই। রাস্তা কাকে বলে ভাই, এইসব রাস্তায় আমার চালাতে অসুবিধা হয় না তাই, কিন্তু যারা নতুন আসবে না, মানে যাদের এইসব রাস্তায় এখনো পর্যন্ত হাতে খড়ি হয়নি, তাদের কিন্তু একটু প্রবলেম দেবে এই রাস্তা। তো ধীরে সুস্থে যাবেন, কোনো অসুবিধে নেই। এখানটা তো তাও ভালো, এখান থেকে যখন বেরিয়ে ওই দিকটায় যাব দেখবেন রাস্তা কাকে বলে। একদম ওঠার মুখটাতে খুব অবস্থা খারাপ। তাও আমি আপনাদেরকে রাস্তাটা দেখাচ্ছি যে কি রাস্তা দিয়ে ঢুকেছিলাম, একবার দেখুন, দেখাচ্ছি আমি শুধু টোটাল রাস্তাটা দেখাবো আপনাদেরকে। আপনারা শুধু এইটা দেখুন। ভিডিওর শেষ অন্তিম লগ্নে মোটামুটি পৌঁছে গেছি, আমাদের আর কোথাও যাওয়ার নেই, কিন্তু যেখান দিয়ে আমরা যাব জায়গাটাকে খেয়াল করবেন। চলুন, ও তো এখানকার ছেলে, ওর এইসব রাস্তায় ঘুরে ঘুরে অভ্যেস হয়ে গেছে, ওর কাছে কোনো ম্যাটারই না। তার মধ্যে ওর হয়েছে, ওর গাড়িটা হালকা, ও বাজাজ ডিসকভার চালাচ্ছে। তো এই অফরোডে আমি সবাইকে যেটা বলি, হালকা গাড়ি অফরোডিংয়ের জন্য সবচেয়ে ভালো। এই আমি তো চালাচ্ছি জগদ্দল পাথরকে নিয়ে যাচ্ছি, আমার রয়্যাল এনফিল্ড ক্লাসিক, এ হচ্ছে জগদ্দল পাথর। একে এই অফরোডিংয়ে সামলানো খুব, অফরোডিং করবে কোনো ব্যাপারই না, কিন্তু এর ওজনটার জন্য একে সামলানো খুব মুশকিল, খুব ধীরে সুস্থে নিয়ে যেতে হবে। ওই যেমন ইজি বেরিয়ে যাচ্ছে, আমাকে ধীরে সুস্থে যেতে হবে। রাস্তা দেখেছেন? দেখুন সামনের অবস্থা দেখুন, কোথায় নামতে হচ্ছে, বাপরে বাপ। আমার ভালো লাগে এসব রাস্তা, আমার ভালো লাগে, ওটা নিয়ে চাপ নেই, কিন্তু ঘটনা হলো অন্য। এই দেখুন রাস্তার মধ্যে একটা তিনটে শালবল্লি ফেলে রেখেছে, এটার উপর দিয়ে যেতে হবে, তার কারণ পেছনে মাঝখানে পাইপ আছে। এইবারে দেখুন যেটার কথা বলছিলাম, কোথা দিয়ে যেতে হবে দেখুন, শুধু দেখুন দেখুন কোথা দিয়ে যাচ্ছি। অফরোডিং করার খুব তো শখ লোকের। দেখুন ও যে কি আগে উঠে যায় কিনা। আচ্ছা উঠে গেছে, তাহলে আমিও পারবো। ঠিক আছে চলো, জঙ্গল ফঙ্গল সব ভেদ করে বেরিয়ে গেলাম। চলো, আর কোনো সেরকম চাপের রাস্তা নেই। আমি ভিডিওটা এই মুহূর্তে অফ করলাম, আবার দেখাবো। লাস্ট একটা নতুন জায়গায় নিয়ে যাচ্ছি, তো ওদিকে সূর্যের আলোও কমে গেছে অনেক। দেখা যাক কতটা দেখাতে পারি, যতটা পারবো দেখাবো, তারপরে দেখছি কতটা কি করা যায়। তো চলুন ওখানে গিয়েই আপনাদের সব কিছু দেখাচ্ছি, কোথায় যাচ্ছি, নতুন জায়গাটা, আর একটা স্পট কোথায় চলে এসেছি। এটাকে বলে ghatgobindapur, ghatgobindapur. এটা কিন্তু আমাদের মুকুটমণিপুর যে ড্যামটা আছে, সেই ড্যামেরই পুরুলিয়া পোর্শন, বুঝতে পারছেন? আমি সেইটাই আপনাদেরকে আজকে শেষ বেলায় দেখাতে নিয়ে এসেছি। অসাধারণ অসাধারণ অসাধারণ, দারুণ দারুণ দারুণ। দেখুন কোথায় চলে এসেছি, ও কোথায় চলে গেল কে জানে। যাই হোক চলুন যাই, আবার সামনেটা গিয়ে দেখাচ্ছি।
আমি এসে গেছি, দেখুন this is ghatgobindapur. এটা কিন্তু আমাদের মুকুটমণিপুর ড্যাম, এটা পুরুলিয়া পোর্শন। আর আমরা সবাই ঘুরতে যাই যেটা, ওটা বাঁকুড়াতে। এই ড্যামটার ম্যাক্সিমামটাই কিন্তু পুরুলিয়াতে আছে, খানিকটা বাঁকুড়ার মধ্যে আছে। তো এইটা ড্যামটা দেখুন। আর এখানে যে কারণে আসা, এই যে সূর্যাস্ত হয়ে গেছে, এখন যে গোল্ডেন ব্যাপারটা দেখুন, জলটাও গোল্ডেন হয়ে গেছে, এইটা দেখতেই আসা। দেখুন জলটাও গোল্ডেন কালার হয়ে গেছে, দারুণ লাগছে। হেভি জায়গাটা, হেভি হেভি হেভি, দারুণ। দুটো পাহাড় আছে, আবার জলের মধ্যেই দুটো পাহাড় আছে, দারুণ, খুব সুন্দর। মুকুটমণিপুরের ড্যামটা কিন্তু অনেক বড়। এটার অরিজিনাল নাম হচ্ছে কংসাবতী জলাধার, যেটাকে আমরা মুকুটমণিপুর ড্যাম বলি। এটা আসলে কংসাবতী নদীর জলটাকে স্টোরেজ করে রাখা হয়েছে, কাঁসাই নদী যেটাকে চলিত ভাষায় বলা হয়। এটা হচ্ছে সেই ড্যাম। আর দারুণ দারুণ এই গোল্ডেন যে আওয়ারটার মধ্যে এসছি, শুধু এইটা দেখবো বলেই সন্ধেবেলা এসছি। এটাকে সবার শেষে রেখেছিলাম। ঠিক আছে চলুন। আর এই আমার জ্যাঙ্গো। আর আজকের মতো এখানেই আমি ব্লগটা শেষ করে দিচ্ছি, আজকের পার্টটা। কালকে আবার একটা নতুন পার্ট চালু হবে। তো চলুন ব্লগটা এখানেই শেষ করলাম। আর আপনাদের এই টোটাল আজকে অনেকগুলো জায়গা দেখিয়েছি, সেই জায়গাগুলো আপনাদের কেমন লাগলো একটু লিখে জানালে ভালো লাগবে। চলুন টাটা। আবার বলি, জ্যাঙ্গো বাইকারের সঙ্গে থাকুন, অনেক জায়গা দেখাবো আপনাদেরকে।